সরকারি কর্মচারীদের নতুন বেতন নির্ধারণের খসড়া প্রস্তাব চূড়ান্ত করা হয়েছে। চূড়ান্ত করে অন্তর্বর্তী সরকার গঠিত জাতীয় বেতন কমিশন। প্রস্তাবে 90 থেকে 97% পর্যন্ত বেতন বৃদ্ধির সুপারিশ করা হয়েছে। সদ্য প্রকাশ পাওয়া এই চূড়ান্ত খসড়ায় কোন গ্রেডের কত বেতন ধরা হলো?
আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হওয়া জাতীয় নির্বাচনের আগেই কার্যকর হতে পারে নতুন বেতন স্কেল। সে হিসেবে ২০২৬ সালের জানুয়ারি থেকেই নতুন স্কেলে বেতন ভাতা পাওয়ার সম্ভাবনা রয়েছে সরকারি চাকুরিজীবীদের। এর আগে মূল্যস্ফীতির চাপ সামলাতে সরকারি কর্মচারীদের বেতন বাড়ানোর সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার। আর এজন্য গত ২৭ জুলাই গঠন করা হয়েছিল জাতীয় এই বেতন কমিশন। এরই মাঝে চূড়ান্ত করা হলো সরকারি কর্মচারীদের বেতন কাঠামোর খসড়া। এই প্রস্তাবে গ্রেড ১-এর কর্মকর্তাদের মূল বেতন ১,৫০,৫৯৪ টাকা করার সুপারিশ করা হয়েছে। এছাড়াও গ্রেড ২-এ ১,২৭,৪২৬ টাকা, গ্রেড ৩-এ ১,০৯,০৮৪ টাকা, গ্রেড ৪-এ ৯৬,৫৩৪ টাকা, গ্রেড ৫-এ ৮৩,০২০ টাকা, গ্রেড ৬-এ ৬৮,৫৩৯ টাকা, গ্রেড ৭-এ ৫৫,৯৯০ টাকা, গ্রেড ৮-এ ৪৪,৪০৬ টাকা, গ্রেড ৯-এ ৪২,৪৭৫ টাকা, গ্রেড ১০-এ ৩০,৮৯১ টাকা, ১১-তে ২৪,১৩৪ টাকা, গ্রেড ১২-তে ২১,৮১৭ টাকা, গ্রেড ১৩-তে ২১,২৩৮ টাকা, গ্রেড ১৪-তে ১৯,৬৯৩ টাকা, গ্রেড ১৫-তে ১৮,৭২৮ টাকা, গ্রেড ১৬-তে ১৭,৯৫৫ টাকা, গ্রেড ১৭-তে ১৭,৩৭৬ টাকা, গ্রেড ১৮-তে ১৬,৯৯০ টাকা, গ্রেড ১৯-এ ১৬,৪৪১ টাকা এবং গ্রেড ২০-এর কর্মচারীদের জন্য ১৫,৯২৮ টাকা মূল বেতন নির্ধারণের প্রস্তাব দিয়েছে জাতীয় বেতন কমিশন। এদিকে এরই মাঝে চূড়ান্ত করা হয়েছে সরকারি কর্মচারীদের বেতন কাঠামোর খসড়া। গত ১০ বছরের মূল্যস্ফীতি বিবেচনায় ২০৩০ সালে বেতন কত বাড়তে পারে সেটারও একটা সুপারিশ দিচ্ছে এই কমিশন।